বাগমারী আঞ্চলিক যুববৃন্দ দুর্গোৎসব কমিটি 24শে আগস্ট দুপুর 3টে থেকে সোনালী শিবির ভবনে বসে আঁকো প্রতিযোগিতা এবং চক্ষু পরীক্ষার আয়োজন করেছিল। তার সাথে অঞ্চলের মানুষদের জন্য 25শে আগস্ট সকাল 11টা থেকে সোনালী শিবির ভবন এবং সঙ্গতীর্থ ক্লাব প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্রের আয়োজন করেছে। এবং আগামী 26শে আগস্ট অর্থাৎ সোমবার শুভ জন্মাষ্টমী তিথিতে সকাল 10টা থেকে 75তম শারদীয়া দুর্গোৎসবের খুঁটি পুজোর আয়োজন করা হচ্ছে। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রেয়া পাণ্ডে, 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শান্তিরঞ্জন কুণ্ডু, 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমল চক্রবর্তী, ডক্টর জয়দেব রয়, সিটি কেবলের কর্ণধার তিনকড়ি দত্ত মহাশয়, ডক্টর শশী পাঁজা এবং মানিকতলার এমএলএ সুপ্তি পাণ্ডে সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা।
এবং বাগমারী আঞ্চলিক যুববৃন্দ তাদের 75তম বর্ষে যেরকম দেবী পুজো করছে, দেবীকে আহ্বান করছে এবং যারা সমাজে প্রান্তিক মানুষ রয়েছেন তাদের কথা চিন্তা করে তাদের জন্য স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং যাদের প্রতিনিয়ত রক্ত লাগছে, থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে শুরু করে যারা বিভিন্ন রোগে ভুগছে, যারা অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিনিয়ত যাদের রক্ত লাগছে তাদের কথা চিন্তা করে তারা রক্তদান শিবিরেরও আয়োজন করেছে। এই দুটি উদ্যোগ সমাজকে অনেকটা সহযোগিতা করতে পারবে। তার কারণ আপনার আমাদের পশ্চিমবঙ্গ তথা কলকাতা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে এগিয়ে আছে রক্তদান শিবির। আর আজকে তারা রক্তদান শিবির করছে, যারা রক্ত দিচ্ছে আমি তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আর বাগমারী আঞ্চলিক যুবকবৃন্দ তাদের এই কর্মকাণ্ড যেভাবে তারা চালিয়ে যাচ্ছে, তাদের আগামী দিনে তাদের 75তম বর্ষে দুর্গাপুজো, তারা মানুষের জন্য কাজ করতে চাইছে। দেবী পুজো যেরকম করছেন তারা মানুষেরও কাজ করতে চাইছেন। আগামী দিনে তারা আরও কাজ করবে, খালি রক্তদান শিবির নয়, স্বাস্থ্য পরীক্ষা শিবির নয়, তারা প্রতিনিয়ত মানুষের জন্য যে কাজ করে সেই কাজটা তারা করে যাবে, এটা আমরা আশা রাখবো। এবং এই প্রান্তিক মানুষের কথা চিন্তা করে তারা যেভাবে স্বাস্থ্য পরীক্ষা শিবিরগুলো করছে, প্রতিনিয়ত এগুলো করতে হবে, তাহলেই প্রান্তিক মানুষরা সহযোগিতা করতে পাবে। কারণ প্রত্যেকটা মানুষের কাছে এরকম সুবিধা নেই যে তারা হসপিটালে গিয়ে চিকিৎসা করতে পারে, ডাক্তার দেখাতে পারে। এই তাদের এখানে আজকে শিবির আছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির আছে, বিভিন্ন ডাক্তার রয়েছে, তার চক্ষু পরীক্ষা শিবির আছে, এগুলো তাদেরকে প্রতিনিয়ত তারা করছে। তাই আমরা তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। যারা রক্ত দিচ্ছে তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
বাগমারী আঞ্চলিক যুববৃন্দ একটি সামাজিক অনুষ্ঠান চলছে গতকাল থেকে, আগামীকাল তার সমাপ্তি খুঁটি পুজোর মাধ্যমে। দুর্গাপুজোর প্রাককালে যেরকম সংগঠন তাদের পুজো করছে, আজকে তাদের মানব পুজো, মানুষের জন্য পুজো, মানুষের জন্য রক্তদান, মানুষের জন্য স্বাস্থ্য পরীক্ষা শিবির। আপনারা জানেন যারা প্রান্তিক মানুষ, যারা বিভিন্ন সময় তাদের অসুস্থতার জন্য স্বাস্থ্য পরীক্ষা ডাক্তার দেখাতে পারে না, তাদের জন্য আজকের এই আয়োজন। আজকের আয়োজনে স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে, বিভিন্ন ডাক্তাররা রয়েছে, ইসিজি থেকে শুরু করে গতকাল এখানে বসে আঁকো প্রতিযোগিতা এবং চক্ষু পরীক্ষা শিবির হয়ে গেছে। যাদের চোখের প্রবলেম বেরোবে তাদেরকে সংগঠন অপারেশন এবং তাদের চশমার দরকার, তাদের হাতে চশমা তুলে দেওয়া হবে। এরকম একটি সামাজিক অনুষ্ঠানে আসতে নিজেকে খুব ভালো লাগছে। আমি প্রথমবার এই অঞ্চলে যত প্রোগ্রাম হয় সবসময় আসি এবং এদের এই অঞ্চলে আজকের এই ক্লাবের যে অনুষ্ঠান, এখানে প্রথমবার আসতে পেরে খুব ভালো লাগছে, কারণ তারা সামাজিক অনুষ্ঠান করছেন। আমি বিভিন্ন জায়গায় সামাজিক অনুষ্ঠানে গিয়ে থাকি, তার কারণ আমি মনে করি সমাজে থাকতে গেলে, সমাজকে নিয়ে চলতে গেলে, সমাজে বাঁচতে গেলে যারা প্রান্তিক মানুষ, যারা পিছিয়ে থাকা মানুষ, যাদের প্রতিনিয়ত সাহায্যের দরকার হয়, তাদেরকে সাহায্য করা দরকার। তাই তাদের এই কাজে আসতে পেরে খুব ভালো লাগে। সংগঠনের যারা সদস্য রয়েছে তাদের প্রত্যেককে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাবো, কারণ তারা সংগঠিতভাবে এরকম একটি কাজ, 3 দিন ব্যাপী একটি অনুষ্ঠান চালানো খুব কষ্টের ব্যাপার। তাই 3 দিন ধরে তারা যে অনুষ্ঠান করবে, তার গতকাল থেকে শুরু হয়েছে, আজকে চলছে এবং আগামীকাল তার সমাপ্তি। আজকের এই অনুষ্ঠান, আজকে যিনি সকাল থেকে এই অনুষ্ঠান পরিচালনা করছেন, এই ক্লাবেরই তিনি একজন কর্মকর্তা মিঠুন চক্রবর্তী মহাশয়, এবং আজকের এই অনুষ্ঠানে সকাল থেকে অনুষ্ঠান পরিচালনা করছেন, ওনাকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। তার সুন্দর বক্তব্যের মাধ্যমে মানুষের কাছে আহ্বান করছেন রক্তদানে আসার জন্য। আমরা রক্তদান নিয়ে দীর্ঘ 42 বছর ধরে কাজ করছি, তাই জানি যে রক্তদান আপনি কেন করবেন, রক্ত কখন দিতে হবে, রক্ত দিলে কি হয়, রক্ত না দিলে কি হয়। তাই প্রত্যেককে আমরা আহ্বান করি এবং বলি যে প্রিয়জন কাতর শয্যায় দিন গণে, তাই এই নতজানু আহ্বান, তোমার শরীরের ভান্ডার থেকে বাঁচাও অন্তত একটি প্রাণ। আজকে আমরা সেই আবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি।
আমাদের এই বাগমারী অঞ্চলের যে আঞ্চলিক যুব বৃন্দ কমিটি আছে, এরা ভালো দুর্গাপুজো করে। সুযোগ পেলে আমিও আসি, উদ্বোধনে ওরা সবসময় ডাকে। কিন্তু তার সঙ্গে যেমন অনেক দুর্গাপুজোর কমিটির উদ্যোগে বিভিন্ন সমাজ কল্যাণমূলক অনুষ্ঠান হয়, এই বাগমারী অঞ্চলের এই বাগমারী আঞ্চলিক যুবক বৃন্দের তাদের উদ্যোগে আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির। সুতরাং এটা আমরা বলছি একটা মহতী উদ্যোগ। দুর্গাপুজোর প্রস্তুতি, মায়ের সেবা এবং মানুষের সেবা। তা আমরা একটু পাশে দাঁড়াই, তারা ডাকেন, আমরা এদিকে উৎসাহ করি। আমি বলি এটা সবচেয়ে শ্রেষ্ঠ প্রোগ্রাম যেটা ওরা করে।
শ্রেষ্ঠ দান এই মহতী দান, এবং যারা ডোনার্স তাদের দীর্ঘজীবী, তারা দীর্ঘজীবী হোক, সুস্থ আয়ু নিয়ে বেঁচে থাকুক, এটাই চাই। আর আমরা অভ্যাস হয়ে গেছে আমাদের, শনি রোববার মানেই রক্তদান শিবির, এটাই কিন্তু আমাদের কালচার। দেখুন, আমরা খুব খুশি, আমরা বার্তা নয়, আমি তাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো। কারণ ধরুন এই আজকের এই যুববৃন্দ কমিটি যেটা আছে, তাদের মধ্যে যারা আরম্ভ করেছেন তারপরে কিন্তু পরপর প্রজন্মগুলো ধরে নিয়েছে, সুতরাং তারা শিখে গেছে রক্তদানের প্রয়োজনীয়তা কত এবং এই প্রয়োজনটা থাকবে যতই বৈজ্ঞানিক উন্নতি হোক না কেন। আমরা দেখব রক্তদানের কোনো এক বিকল্প থাকে না, কারণ বিষয়টাই এমন যে রক্তের বদলে যদি রক্ত পেতে হয় তাহলে সেটা মানুষের শরীর থেকেই আসবে। ফলে মানুষকে আইন কি বলে, স্বতঃস্ফূর্তভাবে, পেশাগতভাবে নয়, স্বতঃস্ফূর্তভাবে রক্তদান, কোনো কিছু বিনিময় নয়। সুতরাং এইটা তারা উদ্বুদ্ধ এবং ইন্সপায়ার, এই পরপর প্রজন্ম ক্যারি ফরওয়ার্ড করবে। সুতরাং তাদের উপদেশ দেওয়ার মতো আমাদেরও প্রয়োজন নেই। আমি মনে করি যে বাংলার যুবক এবং যুবতীরা এবং ছাত্ররা অত্যন্ত উৎসাহী, উদ্যোগী এবং তারা ইতিমধ্যে এই কাজটা করছে।
আমি বাগমারী আঞ্চলিক যুববৃন্দ সবাই, সমস্ত সদস্যদের, মিটিংয়ের সময় আমার তো পার্সোনাল আলাপ আছে, সবাইকে কিন্তু আমি ধন্যবাদ জানাই। তার কারণ রক্তদান হচ্ছে একটা মহৎ দান। আমরা যখন পেশেন্টদের নিয়ে ডিল করতে থাকি তখন সেই এক বিন্দু রক্ত যে কতটা জরুরি সেটা আমরা ফিল করি। সুতরাং এই রক্তদানটা যে এমন জরুরি, এটাকে ঠিকমতো ইউটিলাইজ করা, ঠিকমতো করে প্রিজার্ভ করা, সেগুলোর দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। আপনারা তো মানে সেন্ট্রাল ব্লাড ব্যাংকে নিয়ে এসছেন, সুতরাং এখান থেকে আর এখানে তো কাছাকাছি আমাদের, সেটা একটা বড় ব্যাপার। দ্বিতীয় আর একটা ব্যাপার আমার মনে হয়, আপনাদের এই ক্লাবটা হচ্ছে নর্থ ক্যালকাটা। আমি early of my life in Calcutta, আমি নর্থ ক্যালকাটায় ছিলাম, এখন সাউথ ক্যালকাটায় থাকি। নর্থ ক্যালকাটাতে কিন্তু বরাবরই একটা পাড়া পাড়া ভাব থাকে। পাড়া যে রিলেশনটা, এই রিলেশনটাতে একটা মানুষ আর একটা মানুষের সুখে দুঃখে কিন্তু দৌড়ে যায়। আমার মনে হয় মানুষ হিসাবে এটা ডাক্তারি হোক যে হোক, সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। একজন একজনের মধ্যে ফিলিং রাখা, একজনের জন্য আর একজন দৌড়ে যাওয়া, সেইটা খুবই জরুরি। এবং সেই জন্যে কিন্তু ক্লাবটা সবসময় যে এই খেলাধুলা করতে থাকে, সবাই যে ওখানে এসে আড্ডা মারতে থাকে তা নয়, এই ক্লাবের লোকেরা লোকাল এলাকাতে অনেক কিছু হেল্প করে থাকে। সুতরাং আমার মনে হয় এই ক্লাব কালচারটা থাকার দরকার আছে। এই পুজোর সময় যদি আমরা সবাই একত্রিত হই, এবং আমি একটু আগে এখানে বলছিলাম, এখানে এই ক্লাব থেকে যখন ফুটবল খেলা হতো, তাতে ফুটবল কিন্তু শরীর স্বাস্থ্যকে ঠিক রাখে। আজকাল আমরা করছি কি, পড়া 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 এবং কেরিয়ার কেরিয়ার কেরিয়ার, তার সাথে সাথে কিন্তু শরীরটা যদি ঠিক আমরা না রাখি, তাহলে কিন্তু কেরিয়ারও ঠিক হবে না, পড়াশোনাতেও আপনি বসে যেতে পারবেন না। সেই কেরিয়ারটা ঠিক রাখার জন্যে খেলাধুলা অতি জরুরি। কিন্তু আজকাল বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে, এইসব হয়ে যাচ্ছে, এই যে ক্লাবগুলো যে মাঠ রাখে, এরকম রাখে, এইগুলো কিন্তু আমার মনে হয় স্বাস্থ্যের জন্য অতি জরুরি। পরিশেষে আমি তিনটে কথা বলবো। মানুষ যখন হয়েছো, সোসাইটির জন্য, অন্য মানুষের জন্য তুমি যেই হও, একটা ফিলিং থাকা উচিত। আর এই রক্তদানটা সেই হিসাবে। দ্বিতীয় হচ্ছে কেরিয়ারের সাথে সাথে মানুষের সঙ্গে মেলামেশা করা এবং আপনার শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখা। সেই হিসাবে আপনাদের এখানে যে হেলথ ক্যাম্প হচ্ছে, এটা বোধহয় খুব জরুরি বলে আমার মনে হয়।
আজকের এই অনুষ্ঠানটা এসে আপনার কেমন লাগছে?
আমার এইসব অনুষ্ঠানে যেতে সবসময় ভালো লাগে। এখন সবসময় তো আমি বিজি থাকি বিভিন্ন ব্যাপারে, কিন্তু যখন এইসব অনুষ্ঠানে আসি, বিশেষ করে এই ঘরোয়া যত অনুষ্ঠান হয়, তাতে আমার খুবই ভালো লাগে এবং আমার খুব ভালো লাগছে। এবং আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাবো এবং বলবো যে আপনারা এটাকে অনেক দিন ধরে চালিয়ে যান। যেটুকু আমি জেনেছি যে এবছর যে আপনাদের দুর্গাপুজোটা হচ্ছে, এটা 75 বছরের হচ্ছে, সুতরাং বহুদিন ধরে চলে যাচ্ছে। সুতরাং আপনারা কিন্তু লিগেসিটা মেনটেন করছেন। সুতরাং এইটা চালিয়ে যাওয়াটা খুব জরুরি এবং আমার কাছে মনে হয় আপনাদের ক্লাবের সবচেয়ে খুব গর্বের বিষয় বলে আমার মনে হয়।
আজকে এখন অনেক রক্ত শিশুরা যেমন নিয়ে এসেছিলেন, ডক্টর এসেছিলেন, এখন অনেকে আসবে, অনেকগুলোই কাজ হয়। জন্মাষ্টমীর খুঁটি পুজোর কাজ করতে হয়, ড্রয়িং কম্পিটিশন রাখা হয় বাচ্চাদের জন্য, এক্সিবিশন আছে আমাদের এখন অনেক, তারপর মহিলাদের সবাইকে নিয়ে এরকম অনেক ধরনের আমি কন্টিনিউ কাজকর্ম করি।
আমাদের পুজো শুরুর পুজো গতকাল থেকে শুরু হয়েছে, আঁকা প্রতিযোগিতা এবং চক্ষুদান, সরি, চোখের পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে। আজ আমাদের রক্তদান, ইসিজি, সুগার টেস্ট, বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে সেগুলো চলছে। আগামীকাল আমাদের খুঁটি পুজো। এই বছর দ্বিতীয়ায় আমাদের পুজোর ওপেনিং আছে এবং সেখানে আমাদের এই 75 বছরের পুজোতে কিছু বস্ত্রদান, আপনাদের অরফানেজ বলুন বা বৃদ্ধাশ্রম বলুন, সেই সমস্ত পরিকল্পনা আমাদের অলরেডি নেওয়া হয়েছে। সেগুলো পুজোর সময় চলতেই থাকবে। আমাদের 75 বছর উপলক্ষে এই প্রোগ্রামগুলো কন্টিনিউ থাকে। তো আগামী দিনে এই প্রোগ্রামগুলোকে যাতে আরও বড় করা যায় সেই হিসাবে সকলের সহযোগিতা কাম্য এবং আমাদের মধ্যে এখানে সদস্য সদস্যরা সকলেই রয়েছে, সকলে সম্পূর্ণভাবে তাদের সবটুকু দিয়ে এই কাজটাকে এগিয়ে নিয়ে যাবে।
এগুলি কত লোক রক্ত দিয়ে দিয়েছেন এখানে পর্যন্ত?
11 জন অলরেডি রক্ত দেওয়া হয়ে গেছে এবং
কে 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 এসেছিল গেস্ট
দেখুন, আমাদের মধ্যে অলরেডি এসে উপস্থিত হয়েছেন তিনকড়ি দত্ত মহাশয়, যিনি সিটি কেবিলের কর্ণধার এবং বিশিষ্ট সমাজসেবক। তারপরে এসেছেন শশী পাঁজা, ঠিক আছে। তারপরে আমাদের জয়দেব রয় ডক্টর স্যার এসেছেন, এখনও আসতে চলেছেন শান্তিরঞ্জন কুণ্ডু, শ্রেয়া পাণ্ডে, সুপ্তি পাণ্ডে, অমল চক্রবর্তী মহাশয়। এরা আমাদের মধ্যে এসে উপস্থিত হননি, কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন।
সারা বছর আর কী কী কাজ করেন আপনারা?
সারা বছর সোশ্যাল ওয়ার্ক রিলেটেড যতগুলো কাজ ক্লাবের তরফ থেকে করা সম্ভব হয়, এই সমস্ত সকল সদস্য সদস্যরা মিলে, ঠিক আছে, সেগুলোকেই আমরা করার চেষ্টা করি। বিভিন্ন আপনার আমফানের সময় বলুন বা করোনার সময় বলুন, যতটুকু যা আমাদের, হ্যাঁ, যে এক্সিবিশান বলুন, সেই ত্রাণ দেওয়া বা কিছু, এইগুলোকে আমরা এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করি।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।